যমুনা নদীর তীরে সবুজ ফসলে ঘেরা অত্যন্ত চমৎকার একটি চর, যেখানে কোনো মানুষ বসবাস করে না, শুধুমাত্র চাষাবাদের জন্যই তারা এখানে আসে। প্রেম যমুনার ঘাট, দুই নম্বর প্রেম যমুনার ঘাটের এই চরের অবস্থান। চলুন ঘুরে দেখি চরটা আসলে কেমন।
কেমন কি মাছ পাওয়া যাচ্ছে এখন?
না, পানির বাইরে বেশি মাছ নেই।
ও, পানির ওই যে পানি আসার কারণে মাছের ইয়ে হচ্ছে না।
ওই ঘাট ঘাট বাজার বাজার লাগছে।
হ্যাঁ, মথুরাপুর ঘাট। কতগুলো করে ছাগল আছে আপনাদের?
হুম।
কতগুলো ছাগল নিয়ে আসছেন?
ও টানে টানে গেছে গা।
অনেকগুলো তো দেখা যাচ্ছে।
কারো পাঁচ ছয়টা, কারো দশ বারোটা, কারো।
প্রচণ্ড রোদে যখন ক্লান্ত, সেই সময় এই যে গরু বকরি ছাগল গাছের নিচে এসে আপনার ছায়াতে আরাম করতেছে। আর এখানে তাদের খাওয়ার জন্য প্রচুর পরিমাণ ঘাস আছে। এই যে এগুলো ঘাস, জায়গাটা অনেক বেশি আছে। হ্যাঁ, এই যে দেখেন গাছটা কত সুন্দর। হুম, চারিদিকে নিরিবিলি ঘাস, তার ভিতরে এরকম গাছ। এই যে
আমাকে এলে তো কমই, ওই গইলের থেকে বেশি দেয়। হ্যাঁ, ওইটাতে বেশি, কিন্তু আমাকে এটা কম আসে। আসেও তাও
ওটা ওটা তো অনেক।
কতগুলো ছাগল আছে আপনাদের?
আমাদের ছয়টা আর সাতটা।
বেশি থাকলেই ভালো, কারণ পরিশ্রম তো একই।
হ্যাঁ, একটা থাকলেও আসে নাগে, আর দশটা থাকলেও আসাই নাগে।
হ্যাঁ, পরিশ্রম একই, ও বললে নিয়ে আঙ্গে চলাফেরা করা লাগে।
হ্যাঁ, এসে বসে থাকা সেক্ষেত্রে বেশি হয় ভালো।
হ্যাঁ,
আপনাদের এগুলো তো মোটামুটি লাভজনক।
পালা যায় না ভাই, ওই চোর আসে,
কেন?
সুরে নিয়ে বাইন্দা থিয়ে দেয়, বাইন্দা থিয়ে সুরে লিয়া জায়গা।
চোরে নিয়ে যায়। একটু কোনো চোখের আলো হওয়ার দেয় না।
এটা একটা সমস্যা। হ্যাঁ, এই নিরিবিলি জায়গা রেখে গেলেই
হ্যাঁ,
মনে করেন যে ও ওই জায়গা বাইন্দা থিয়ে এটি খাচ্ছিল বেড়াচ্ছে, দেখবেন যাচ্ছে না এখন শেষ।
খুঁট তুলে নিয়ে যায় গা, গলা দিয়ে দূরে নিয়ে যায় গা।
সবসময় থাকা লাগবে।
হ্যাঁ, সারাক্ষণই থাকা লাগে।
হ্যাঁ, সবসময় ছাগল।
হ্যাঁ, খাওয়ানোর সময় আবার নিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ,
এই যে পরশু দিনই তো মনে করেন যে আমরা ছাগল চাইতে আর দুই দিন মানুষ তার নাই, নিচে দিয়ে একজন বেড়াচ্ছে, উপর দিয়ে একজন বেড়াচ্ছে, খালি ছাগলের দিকে চাতে বেড়াচ্ছে।
ওই চোর হেঁটে বেড়ায়, চোর হেঁটে বেড়ায় খালি।
মানে ঈদের টাইম এখন কখন কি করবে তা করবার শেষ নেই।
সামনে কুরমুনি।
হুম।
এই চরের ভিতরে ওই যে এত কষ্ট করে তারা ছাগল পালন করে, এর ভিতরেও চোর আছে। হ্যাঁ, চোরেরা এসে সুযোগ খোঁজে যে কখন আসলে চুরি করা যায়। সুযোগ পাইলে আপনার এই যে ছাগলগুলো উঠাই নিয়ে চলে যায়। এই যে নৌকা নিয়ে আসবে, খালি ছাগলটা নিয়ে নৌকাতে ওঠা, উঠলেই চলে যাবে। তাদের সঙ্গে গল্প করলাম, বলতেছে যে মাঝে মাঝে এখান থেকে ছাগল চুরি করে নিয়ে চলে যায়। কিন্তু এই চরে প্রচুর পরিমাণ ছাগল আছে। দেখেন কত ছাগল। এই যে এই ছাগল এখান থেকে ধরে নিয়ে যেতে পাঁচ সাত মিনিট লাগবে, খালি ধরবে আর নৌকাতে উঠবে। নৌকাতে উঠলে আর তাদেরকে ধরা যাবে না।
এই যে চরের মধ্যে ঘুরতেছি আর ড্রোন শট নিলাম। ওই যে বাইক রাখছে ওখানে, বাইক রেখে এই যে রাসেল আসতেছে, আমরা গোসল করবো এখানে। সুন্দর একটা গোসলের জায়গা পেয়েছি, দেখা যাক গোসল করি। অনেকদিন থেকে গোসল করার চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। আজকে যেহেতু এখানে শ্যালো চলতেছে, ঠান্ডা পানি, গোসল করে আমার মনে হয় খুব মজা পাওয়া যাবে। কে করলো তো, হালকা একটু পানি হয় কিন্তু সমস্যা নেই। এই যে গোসল করার জন্য চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত স্থানে, এখন এখানে আমরা গোসল দিব।
প্রচণ্ড রোদে চরের ভিতরে হাঁটাহাঁটি করে আমরা খুবই ক্লান্ত। সেচ পাম্প দিয়ে মাঠে পানি দিচ্ছে। ঠান্ডা পানি দেখে আমরা লোভ সামলাইতে পারলাম না। দুইজন গোসল করার জন্যে চটপট নেমে পড়লাম।
সেই মজা, সেই ঠান্ডা, ও এই যে চরের ভিতরে গোসল সম্পূর্ণ করলাম। এই প্রচণ্ড গরমের ভিতরে এত সুন্দর ঠান্ডা পানিতে গোসল করলাম, আসলে ভালোই লাগতেছে। গোসল করার পরে এই যে ভিজা গামছা দিয়ে যখন মাঝে মাঝে এইভাবে মুখ মুছতেছি, অসাধারণ লাগতেছে। ওই যে আমাদের বাইক রাখছি অনেক দূরে, ওই যে রাসেল। আর এই চরটা কেমন আপনাদেরকে সেটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা চর, এর ভিতরে বিভিন্ন ধরনের ফসল চাষ করছে, পাট লাগাচ্ছে। এই পাটগুলো কিছুদিনের ভিতরেই বড় হয়ে যাবে। তারপরে আপনার আরও কী কী ফসল জানি দেখলাম, ওইটা আমি চিনি না, গোল গোল পাতা এক ধরনের, সেটা লাগাইছে। আরও অনেক ধরনের ফসল লাগাইছে। আর এই যে ধানগুলো মোটামুটি পেকে গেছে, এখন ধান কাটবে। আর এই যে এই পাশে যেগুলো আছে এটা হচ্ছে কাউন।
মূলত আমরা চরে হাল চাষ করতে দেখতে পাই গরু, মহিষ এবং ঘোড়া দিয়ে, কিন্তু এখন কিছু কিছু চরে আধুনিক কৃষি যন্ত্রপাতির ব্যবহার শুরু হয়েছে। এতে করে কৃষকের সময় ও শ্রম দুটিই লাঘব পাচ্ছে।
এই যে অনেক দূর পর্যন্ত হাঁটার পরে রাসেলের কাছে চলে আসলাম। এটাই হচ্ছে সুইজারল্যান্ডের ফিল, একদম সুইজারল্যান্ডের ফিল। আমাদের বগুড়াতে সুইজারল্যান্ডের ফিল দেখেন। হুম, সামনে দিয়ে ঘুরে ওইদিকে এরকম, আহ সেই সুন্দর রে, সবুজ আর সবুজ, সুইজারল্যান্ডের ফিল একদম। যা এখন ডান পাশে বগুড়া। ও মিনি সুইজারল্যান্ড, অনেক সুন্দর। আসলে এগুলো তো কোনো চাষ করেনি, এই জন্য ঘাস লাগানোর কারণে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, ও দেখেন কত সুন্দর জায়গা। এই যে এই পাশে লোকালয়, লোকালয় থেকে অল্প একটু আসার পরেই অনেক সুন্দর একটি জায়গা। এই পাশে চাষাবাদ না করার কারণে অনেক সবুজ হয়ে আছে, দেখতে আসলে অসাধারণ লাগতেছে।
খেলার জন্য পারফেক্ট।
হ্যাঁ, ফুটবল খেলার জন্য অনেক সুন্দর জায়গা। বিশেষত এই স্তর স্তরগুলোতে তেমন কেউ আসে না ঘোরার জন্য, এটা একটু দূরে আর লোকজন তেমন এটা চেনেও। ঘাট যদিও রোদের কারণে ঠিকমতো দেখা যাবে কিনা জানি না। এই যে ঘাট, ঘাট থেকে পাঁচ সাত মিনিট দশ মিনিট হাঁটলে এই সুন্দর জায়গাটি পাওয়া যাবে। এই যে এই পাশে গরু ঘাস খাওয়াচ্ছে, অনেক সুন্দর চাপানো ঘাস, একবারে নীলাদ্রি লেকের মতো ঘাস এখানে চাপানো। যদিও এগুলোতে চাষ করে, কিন্তু চাষ না করার কারণে জায়গাটার পরিবেশ আসলে এরকম হয়ে গেছে। অত্যন্ত ভালো একটি জায়গা।
সবুজ শ্যামলে ভরা নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ। নদীর তীরে ঘুরে বেড়াতে আমার বেশ ভালোই লাগে। নদীর তীরে বাঁধা সারি সারি ডিঙ্গি নৌকা, এগুলো নিয়ে মাঝ নদীতে মাঝি ভাইয়েরা মাছ ধরতে যায়। লোকালয়ের পাশেই এই চরটি হওয়ার কারণে অনেকেই ছাগল নিয়ে এখানে ছাগল চড়াইতে আসে।
কেমন মজা চরে ঘুরতে, যেমন মজা তেমন রোদ। চেহারা দুই তিন মাস ইয়াতে থাকা যা হবি, একবার চরের ভেতরে আসার পরেই কালো হয়ে যাবে। নো টেনশন, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। ও এই দিক দিয়ে যাওয়া লাগবে, এই দিক দিয়ে গেলে যেতে পারবি। ঠিক আছে, যা এখন নদীর সাইড দিয়ে চলে যা, ওই দিক দিয়ে গেলে ফের রিক্সা আছে।
ও ওর মধ্যে
হ্যাঁ, ওর উপর দিয়ে চলে যা। ওই যে উপর দিয়েও রাস্তা আছে, ওর উপর দিয়ে যাওয়া যাবে, বাঁধের উপর দিয়ে যাওয়া। এই যে এই যে কাউন, কাউন দেখেন, কাউনের বাম্পার ফলন হয়েছে, কাউন।
এলে কি লাগাছে? কাউন।
সোজা যা। প্রচন্ড গরমের ভিতরে এই যে ঘোরাঘুরি করে আসে, এত সুন্দর একটা মাচাং পাইছি বসার জন্য। হুম, সেই শান্তি রে, শান্তিতে এসে বসে আছি, খুবই ভালো লাগতেছে। তারপরে এই যে দুইজন নদীর ধার দিয়ে ঘুরতেছি, ঠিক আছে। ওরে ফুটবল খেলার জায়গাও আছে রে, অস্থির জায়গা। ওই যে দেখ, ছেলে পেলে বাইরে রাখছে, যা। হা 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 হা, শান্তি আর শান্তি। বাজার করলেন?
আমার কালাম ভাই
কোন চরে যাবেন?
তালতলা।
তালতলা কত দূর এখান থেকে?
পাঁচ কিলো।
এই পাশে না? আচ্ছা, ধারা বর্ষার চরে কি এখন যাওয়া যাচ্ছে? এখনো?
নদীর তীরে এত সুন্দর একটি মসজিদ দেখলেই মনের ভিতরে প্রশান্তি লাগে। এরকম নিরিবিলি পরিবেশে ফজরের সালাত আদায় করতে কতই না ভালো লাগবে।
হ্যাঁ, যেমন সুন্দর প্রকৃতি তেমন সুন্দর জায়গা।
নিরিবিলি নিস্তব্ধ নদীর তীরে বসে দুই বন্ধু হারিয়ে গেছিলাম সেই শৈশবে। মনে করলাম সেই হারানো মধুর স্মৃতিগুলো। দেখতে দেখতে জীবনের অনেকটা সময় পেরিয়ে এসেছি, চাইলেও আর ফিরতে পারবো না সেই হারানো দিনগুলোতে। সারি সারি খেয়া নৌকা যাত্রীর অপেক্ষায় দাঁড়িয়ে আছে মথুরাপাড়া ঘাটে।
যা, এই যে বগুড়ার কাঁচামরিচ শুকানোর পরে লোড হচ্ছে, যাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এগুলা সব মরিচ, এই যে মরিচ আরও আছে, ওই যে প্রচুর পরিমাণের মরিচ বগুড়া থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়। মথুরাপুর বাজারে আছি। এই যে দেখেন নদীর উপরে এই বাজার লাগে মূলত, অনেক সুন্দর বাজার। বিভিন্ন চর থেকে এখানে লোকজন সবজি নিয়ে আসে, সেগুলোই বিক্রি হয়। আবার বিভিন্ন চরে যে সবজি পাওয়া যায় না, এগুলো কিনে নিয়ে তারা আবার নৌকা করে চরে চলে যায়। ব্যাটারি শেষ হয়ে গেছিলো, ওই জন্য গেছিলাম আবার। ব্যাটারি শেষ হয়ে গেছিলো, ওই জন্য গেছিলাম। কত করে গ্লাস এগুলা?
দশ আর বিশ।
কতক্ষণ আগে ইয়ে করছেন? ভালোই মিষ্টি, মিষ্টি ভালো।
আসারও দেরি আছে।
কাকা এগুলোকে নিজেই বানাইছেন? বলতেছি এগুলোকে নিজেই বানাইছেন? কোথায় থেকে আসছেন আপনারা? চর ওইদিকে? ও, তার মানে চর থেকে লোকজন সেখান থেকে কিনে নিয়ে যায়, বুঝতে পারছি।
চরের কিনে বিড়ে মানুষও কিনে, যার দরকার।
বিভিন্ন জায়গা থেকে আসে।
চরে একটু বেশি দরকার, কারণ ওখানে টেম্পোরারি বাড়ি বানাই তো।
এ আমার দরকার, আমি পাঁচটা আমি আমি নেওয়ার জন্য আসছি।
কোথায় নিয়ে যাবেন আপনি?
এখানে বড়
ও
এটি কাপি।
নিয়ে যাবো।
না, এইদিকে এগুলো চলে বেশি তো, কারণ এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এই টিনের উপরে আপনার একটা ইয়ে দেওয়া লাগে, তারপরে আপনার অনেক সময় বেড়াতে ইউজ করে।
টিনের মধ্যে ধান থই।
হ্যাঁ,
বহু সহজ কষ্ট হচ্ছে, যাই হোক এটাই।
না ঠিক আছে, ভালো কাজ, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
চরে বাঁশের প্রয়োজন পড়ে অনেক, তাই এ হাটে বাঁশ বেচাকেনা হয় বেশ ভালো। দূর দূরান্তের চর হতে বেচাকেনা করতে আসে চরের মানুষজন। বাজার সদাই করে নৌকা চড়ে বাড়ি ফিরছে চরের মানুষজন। আমার এই ট্রাভেল ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং like কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।